দর্শক আসসালামু আলাইকুম, আমি Lucky Shaharia চলে এসেছি Dhanmondi 15 নম্বর SINGER শোরুমে চলে এসেছি। SINGER শোরুম থেকে এই কোরবানি ঈদকে উপলক্ষ করে আমি ডিপ ফ্রিজ এবং নর্মাল ফ্রিজগুলো দেখিয়ে দেবো। প্রথমত মিনি সাইজের একটা ফ্রিজ দিয়ে আমি শুরু করছি। প্রথমত আমি দেখাই দিচ্ছি 185 লিটারের এই ফ্রিজটা এখন বর্তমান প্রাইস হচ্ছে 35,990 টাকার মধ্যে আপনারা নিয়ে নিতে পারবেন। আর এটার ভিতরের আমি একটু দেখিয়ে দিচ্ছি, ভিতরে আপনারা একটু দেখে নেন। এই যে দেখেন পুরো এটা হচ্ছে ডিপের পোর্শনটা আপনারা দেখে নেন। যারা ছোট ফ্যামিলি তারা কিন্তু এই ফ্রিজটা নিতে পারেন, আপনারা কম বাজেটের মধ্যে নিয়ে নিতে পারবেন। তাছাড়াও আমি ফ্রিজের নর্মালটাও দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন কয়টা ডয়ের, এখানে হচ্ছে একটা দুইটা তিনটা ডয়ের, তো তিনটা ডয়ের মধ্যে নিতে পারবেন। এর মধ্যে আমি আরেকটা ফ্রিজ দেখিয়ে দিচ্ছি, এটার বর্তমান প্রাইস হচ্ছে 36,490 টাকার মধ্যে এই ব্লু কালারের ফ্রিজটা নিতে পারেন, রয়্যাল ব্লুর মধ্যে। এটাও আমি দেখিয়ে দিচ্ছি, ভিতরে পোর্শনগুলো একটু দেখাই দিই আমরা। এই যে ডিপটা আপনারা একটু দেখে নেন, ডিপটা ভালো জায়গায় আছে। যারা কোরবানি ঈদ উপলক্ষে চাচ্ছেন তারা কিন্তু নিয়ে নিতে পারেন এই ফ্রিজটা। ঠিক আছে, আমরা নিচে দেখিয়ে দিচ্ছি, আপনারা নিচে দেখেন নর্মালটাও। এটা হচ্ছে এটার মধ্যে আরেকটা ফ্রিজ আমি দেখিয়ে দিচ্ছি। এটার বর্তমান প্রাইস 37,490 টাকার মধ্যে আপনারা নিয়ে নিতে পারবেন। এই ফ্রিজটাও যদি আপনাদের লাগে আপনারা নিয়ে নিতে পারবেন। এই ফ্রিজটার ভিতরে পোর্শনটা আমি একটু দেখিয়ে দিচ্ছি, দেখে নেন। তার মধ্যে আরেকটা ফ্রিজ আমি দেখিয়ে দিচ্ছি, একটু ডিপ নর্মাল দেখিয়ে দেন তো ভাইয়া। তো ওনাদের এত বেশি প্রোডাক্ট, তো এই যে দেখেন স্পেস কিন্তু অনেক আছে, আপনারা নিয়ে নিতে পারেন। ঠিক আছে, রেখে দেন। আমরা একটু নর্মালটাও দেখিয়ে দিই, নর্মালটা একটু দেখিয়ে দেই। এই যে নর্মালটা দেখেন, চারটা ডয়ের আছে, তো এই টাইপেরই নিতে পারবেন। ঠিক আছে, ইয়া করে দেন, লক করে দেন। সিঙ্গারে আরও কিছু প্রোডাক্ট আমি দেখিয়ে দিচ্ছি, আমাকে ডিপটা একটু দেখিয়ে দেন।
এটা হলো হিটাচি, এটা হলো 490 লিটার।
হিটাচির, হ্যাঁ আচ্ছা আচ্ছা, হিটাচি 490 লিটারের মধ্যে আমি দেখিয়ে দিচ্ছি। ঠিক আছে, আমাকে একটু ডিপটা দেখিয়ে দেন। তো দর্শক আপনারা ডিপটা একটু দেখে নেন, আর নর্মালটা আমাকে একটু দেখিয়ে দেন, নর্মালটা দেখে দেন ভাইয়া। তো নর্মালটাও দেখেন, নর্মালটাও খুব সুন্দর। যদি লাগে, এটার বর্তমান প্রাইস কত এখন বলেন তো?
এটা বর্তমান 1,23,000 টাকা। 23,000।
1,23,000 টাকার মধ্যে আপনারা এই সুন্দর প্রোডাক্টটা নিতে পারেন, এই ফ্রিজটা। আর পাশেরটা একটু দেখি, পাশেরটা ওটা কত লিটার?
হ্যাঁ, এটা হইল গিয়া 272 লিটার।
272 লিটারের মধ্যে আপনারা নিয়ে নিতে পারবেন। ফ্রিজটার প্রাইসটাও আমি জানিয়ে দিচ্ছি, বর্তমান প্রাইস। ভাইয়া এটার বর্তমান প্রাইসটা কেমন?
এটা বর্তমান প্রাইস হলো 43,990।
বর্তমান প্রাইস হচ্ছে আমি দেখিয়ে দিচ্ছি 43,990 টাকার মধ্যে নিতে পারেন।
990।
আর নর্মালটাও আমি দেখিয়ে দিচ্ছি, এই যে দেখেন, যদি লাগে আপনারা চলে আসবেন Dhanmondi 15 নম্বর SINGER শোরুমে চলে আসবেন। পাশের ফ্রিজটাও আমি একটু দেখিয়ে দিচ্ছি, বেকো, এটার কত লিটার?
যেটা বেকো, এটা 375 লিটার,
375 লিটারের মধ্যে। আমি দামটা একটু দেখিয়ে তারপরে দেখাচ্ছি ভিতরে। এটা আপনারা বর্তমান প্রাইস নিতে পারবেন 78,990 টাকার মধ্যে।
78,990।
এটার ফ্যাসিলিটিটাও দেখিয়ে দিচ্ছি, এটা একটু দেখান। দেখেন ডিপে কিন্তু পর্যাপ্ত পরিমাণ জায়গা আছে, এই যে কত সুন্দর, আপনারা নিতে পারেন এই সুন্দর ফ্রিজটা সিঙ্গার থেকে। আর আমরা একটু নর্মালটাও দেখিয়ে দিচ্ছি, নর্মালটা একটু দেখিয়ে দেন ভাইয়া। নর্মালটাও দেখেন অনেক জায়গা আছে। এই সুন্দর ফ্রিজটা কিন্তু বাজেটের মধ্যেই আপনারা নিয়ে নিতে পারবেন এবং কালার খুব সুন্দর ব্ল্যাকের মধ্যে, এই যে দেখেন। তাছাড়া আমি ডিপ কিছু দেখিয়ে দেবো। আমি ছোট্ট সাইজের আরেকটা ফ্রিজ দেখিয়ে দিচ্ছি, এটারই আরেকটা ছোট্ট সাইজের আমাকে দেখায় দেয়।
340 লিটার, 340 লিটার,
এটা কত? 340 লিটারের মধ্যে এটার বর্তমান প্রাইস 73,990 টাকার মধ্যে নিয়ে নিতে পারেন।
73,990।
আর এই ফ্রিজের ডিপটা আমি দেখিয়ে দিচ্ছি, নর্মালটাও দেখিয়ে দিচ্ছি। নর্মালটা একটু দেখায় দিই। ডিপটা দেখেন, ডিপে কিন্তু পর্যাপ্ত পরিমাণ জায়গা আছে। এখানে মিনিমাম আপনার এক মণ হবে মাংস, এক মণ মাংস আপনারা এখানে রাখতে পারেন এই কোরবানি ঈদ উপলক্ষে।
হ্যাঁ হ্যাঁ
দেখেন স্পেসটা অনেক বেশি স্পেস। এই যে দুটো পার্ট আছে। আর আমরা একটু নর্মালটা দেখাই দিই ভাইয়া, অতি দ্রুত নর্মালটা দেখাই দিই। নর্মালটা আমাদের দেখাই দেন। নর্মালটা ওই যে দেখেন, যদি লাগে আপনারা চলে আসতে পারেন সিঙ্গার শোরুমে। ঠিক আছে, আমরা পাশে আর একটা ফ্রিজ মিনি সাইজে দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে অ্যাশ কালারের মধ্যে। এটা ডিপটা একটু দেখি। এই যে দেখেন, এটাও কিন্তু খুব সুন্দর, বাজেটের মধ্যেই আপনারা নিয়ে নিতে পারবেন। ঠিক আছে, আমরা একটু নর্মালটা দেখাই দিচ্ছি, তারপরে প্রাইস দেখাই দিই। এই যে দেখেন, এটাও কিন্তু আপনারা নিয়ে নিতে পারেন। এত সুন্দর সুন্দর ফ্রিজগুলো আপনারা কিন্তু বাজেটের মধ্যে নিতে পারবেন। রানিং প্রাইস এখন 60,990 টাকা। আর এটা হচ্ছে 275 লিটারের মধ্যে। ঠিক তো বলছি ভাই?
জি হ্যাঁ,
একটা ফ্রিজ আমি দেখিয়ে দিচ্ছি, এই যে দেখেন 320 লিটারের মধ্যে হিটাচির ফ্রিজটাও আপনারা নিতে পারেন।
320 লিটার,
এটা দেখেন খুব সুন্দর। এই যে হিটাচি, এই ফ্রিজগুলো আপনারা নিতে পারেন, খুবই সুন্দর। ঠিক আছে, আমরা নিচে পাটটা দেখিয়ে দিই। এই যে দেখেন, যদি এটা নিচে ডিপ না, এই যে দুটো ডিপ দুটো দেখেছেন, খুব সুন্দর, এবং কি স্পেসও আছে অনেক। এইটা রানিং প্রাইস এখন কত ভাই?
রানিং প্রাইস হলো 1,15,000 টাকা।
এখন 1,15,000 টাকার মধ্যে হিটাচির এই ফ্রিজটা আপনারা নিতে পারেন, যাদের লাগবে চলে আসবেন Dhanmondi 15 number. Double ডোরের সিলভার কালারের মধ্যে আরেকটা, সিলভার না সরি অ্যাশ কালারের মধ্যে আমি আরেকটা ফ্রিজ দেখিয়ে দিচ্ছি, এটা একটু দেখাই দেন, তারপর আমি ব্ল্যাকের মধ্যে দেখাই দিব। এই যে দেখেন, যদি লাগে চলে আসতে পারেন। ব্ল্যাকটা দেখিয়ে দিই। এটা রানিং প্রাইস কত? কত লিটার?
এটা 442 লিটার, এটা রানিং প্রাইস হলো 91,990।
হ্যাঁ, 91,999 টাকা নিতে পারেন। ব্ল্যাকটা
এটা 10 মিনিট, এটার দাম হলো 1,16,500।
1 লাখ।